স্টুডেন্টস কি ভাবছো যে 5 নম্বর প্রশ্নগুলো এখনো দেওয়া হচ্ছে না ভূগোলের? চলে এসছে 5 নম্বর প্রশ্নগুলো, ঠিক আছে? তা 5 নম্বর প্রশ্ন যা দিচ্ছি নিয়ে না, অ্যাকচুয়ালি আমি তো ম্যাথের টিচার, আমি তো ভূগোলের টিচার নই। ভূগোলের টিচার হচ্ছে আমার বন্ধু, ঠিক আছে? সে আমাকে যখন সাজেশনগুলো দেয় যে তোর চ্যানেল থেকে সাজেশনগুলো ছেড়ে দে, যদি স্টুডেন্টদের লাভ হয়, উপকার হয়, ঠিক আছে, তার জন্য আমি আমার চ্যানেলে অন্য অন্য সাবজেক্টেরও সাজেশন দিই আর কি। প্রথমে এই কথা বলে নিলাম। আচ্ছা, তা ভূগোলের আমার 3 নম্বর প্রশ্নগুলো অনেক দিয়েছি, চ্যাপ্টার দিয়ে দিয়েছি। 5 নম্বর প্রশ্ন বাকি ছিল, ঠিক আছে, সে 5 নম্বর প্রশ্ন দিচ্ছি। এরপর 2 নম্বর প্রশ্ন কিছু কিছু বাকি আছে, সেগুলো দিয়ে দেবো, ঠিক আছে? সুতরাং চ্যানেল জুড়ে থাকো। যারা প্রথম চ্যানেল প্রথম আসছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ভিডিও ভালো লাগলে কি বলবো, লাইক আর শেয়ার কমেন্ট এগুলো করো, ঠিক আছে? নাও তাহলে শুরু করা যাক। দেখো 5 নম্বর প্রশ্ন হচ্ছে তোমাদের 20 মার্কস থাকে, ঠিক আছে? 5 নম্বর কত থাকে? 20 মার্কস থাকে। দেখলে এখানে বুঝতে পারবে 20 মার্কস তোমাদের অ্যাটেন্ড করতে হয় আর কি, ঠিক আছে? প্রাকৃতিক ভূগোল থেকে তোমাদের থাকে হচ্ছে 10 নম্বর, ঠিক আছে? আর আঞ্চলিক ভূগোল থেকে তোমাদের 10 নম্বর, 10 10 20 তোমাদের অ্যাটেন্ড করতে হয়, কিন্তু থাকে না, থাকে হচ্ছে 4টে করে প্রশ্ন থাকে একটা। প্রাকৃতিক ভূগোল থেকে 4টে করে থাকবে, হলো। আচ্ছা, আঞ্চলিক থেকেও 4টে করে থাকবে, প্রাকৃতিক ভূগোল থেকে 4টে, এই প্রাকৃতিক ভূগোল এখান থেকে 4টে থাকবে, 4টে তোমার দুটো অ্যাটেন্ড করতে হবে, ঠিক আছে? আর আঞ্চলিক ভূগোল থেকে তোমাদের 4টে থাকবে, একটা দুটো অ্যাটেন্ড করতে হবে, ঠিক আছে? তাহলে 5 দুগুণে 10 নম্বর, 5 দুগুণে 10 নম্বর, 10 10 কত হয়? 20 মার্কস তোমাদের একদম পুরো পকেটে চলে আসবে যদি আমার সাজেশন লক্ষ্য করো, ঠিক আছে? আচ্ছা চলো তাহলে এবার কি বলছে, এই যে আমি যে বললাম কথাটা যে প্রাকৃতিক ভূগোল থেকে 10 নম্বর আছে থাকে, মিলিয়ে নিয়ে একটুখানি দেখো, 2025-এ প্রশ্ন দেখলে বুঝতে পারবে। আচ্ছা 2025-এ প্রশ্ন দেখো কি আছে, যে কি দেখো দেখতে পাচ্ছ? আচ্ছা এইটা দেখলে দেখো তোমাদের যে কোনো দুটি প্রশ্ন উত্তর দেখেছো, পাঁচের, এই যে পাঁচের এই উম বিভাগ, হ্যাঁ হলো, কালারটা চেঞ্জ করে দাঁড়াও এক মিনিট দাঁড়াও, হ্যাঁ এই উম বিভাগ, ঠিক আছে? উম বিভাগে কি আছে দেখো, 5 নম্বর দেখো, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছ, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, 5 দুগুণে 10 নম্বর হলো। কটা থেকে প্রশ্ন, কটা থেকে প্রশ্ন, প্রশ্ন থেকে হচ্ছে তোমাদের দেখো 1 2 3 4, 4টে থেকে, 4টে তোমার দুটো অ্যাটেন্ড করতে হয়, এটা হচ্ছে গিয়ে তোমার প্রাকৃতিক হলো। আচ্ছা আবার চলো দেখো, দেখো কি আছে আঞ্চলিকের, আঞ্চলিকটা দেখে নাও, এই যে আঞ্চলিকের 5 দুগুণে 10 দেখতে পাচ্ছ, 5 দুগুণে 10, এই 5 দুগুণে 10, দুটো তোমার অ্যাটেন্ড করতে হয়, থাকে কটা, যে কোনো দুটি প্রশ্ন উত্তর দেয়, যে দুটি প্রশ্ন উত্তর দেয়, ঠিক আছে? আচ্ছা থাকে কটা, 1 2 3 4, 4টে। আমি যা বললাম মিলে গেল পুরো 2025-এ প্রশ্নটা, ঠিক আছে? থাকে কটা, উম বিভাগে থাকে কিন্তু, উম বিভাগ, হ্যাঁ 5 বা 5 দাগের 1 আর 2 থাকে, ঠিক আছে? আচ্ছা নাও চলো আবার সাজেশনে চলো, যে প্রশ্নগুলো দিচ্ছি অবশ্যই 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 পড়ে যেও, টেস্ট এবং ফাইনালে কমন আসবেই। হ্যালো, আর হচ্ছে কি টেস্টের জন্য দেখো, টেস্টের জন্য সাজেশন দেওয়া খুবই টাফ, কোন কোন স্কুল ভিত্তিক তো, ঠিক আছে, কোন স্কুলে কি প্রশ্ন করে বসে কোনো ব্যাপার না, তবুও যা দিয়েছি তার ভিতরে চলে আসার কথা আছে, ঠিক আছে? না তাহলে আমি আজকে দিচ্ছি ভিডিওতে, তাহলে দেখে নিশ্চয়ই বুঝে নিয়েছো কি প্রাকৃতিক ভূগোল থেকে কিন্তু দেওয়া হচ্ছে। হ্যাঁ, প্রাকৃতিক ভূগোল থেকে। আর আঞ্চলিকটা পরের দিন, পরের ভিডিওতে, ঠিক আছে? চ্যানেল জুড়ে থাকো, এক এক করে পেয়ে যাবে, সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? প্রাকৃতিক ভূগোলে চারটে প্রশ্ন থাকে। আচ্ছা, অধ্যায় হচ্ছে তিনটে অধ্যায় থাকে কিন্তু, হ্যাঁ তিনটে অধ্যায়। এক নম্বর অধ্যায় কি আছে? বহির্জাত প্রক্রিয়া তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, এইটা এক নম্বর অধ্যায়। আচ্ছা, প্রতিটা অধ্যায় থেকে যে ওই আগের বছর যা এসছে সেটা আমার এখানে কিন্তু বর্ণনা করা আছে, মানে প্রশ্ন দেওয়া আছে কিন্তু, কোনো অসুবিধা নেই। দেখো 2025-এ এখান থেকে 2025-এ চলে এসছে কিন্তু, ঠিক আছে, 2025-এ চলে এসছে। কোন প্রশ্নে চলে এসছে? আর আসেই, প্রত্যেকবারই আসে এখান থেকে, ঠিক আছে? এখান থেকে প্রত্যেকবারই একটা থাকবেই, এখান থেকে একটা ভালো করে বুঝে নাও, ফার্স্ট অধ্যায় থেকে একটা, এখান থেকে একটা, হ্যাঁ আচ্ছা, এই অধ্যায় থেকে একটা থাকবে বহির্জাত প্রক্রিয়া তাদের সৃষ্ট ভূমিরূপ, এখান থেকে একটা থাকবে। আচ্ছা, অধ্যায় 1, আচ্ছা অধ্যায় 2, অধ্যায় 2 বায়ুমণ্ডল থেকে এখানে দুটো থাকবে, বায়ুমণ্ডল থেকে এখানে কটা থাকবে? দুটো প্রশ্ন থাকবে কিন্তু, ঠিক আছে, এখানে দুটো প্রশ্ন থাকবে। তাহলে ওইখান থেকে একটা, এখানে দুটো, এখানে ওখান থেকে একটা, এখানে দুটো। আর একটা হচ্ছে কি তোমাদের, সেটা হচ্ছে বায়ুমণ্ডল, এখান থেকে একটা থাকবে। তা চারটে প্রশ্ন হয়ে গেল, এখান থেকে বায়ুমণ্ডল, এখান থেকে একটা থাকবে, ঠিক আছে? হলো কি বললাম? তা তো চারটে প্রশ্নের ভিত্তিতে তোমার কটা না দুটো অ্যাটেন্ড করতে হবে, ঠিক আছে? আচ্ছা, সবাই কিন্তু কি করে জানো? আচ্ছা, ম্যাক্সিমাম ছেলে পেলে করে 1 আর 3 নম্বর চ্যাপ্টার অ্যাটেন্ড করে, 2 নম্বর চ্যাপ্টার বায়ুমণ্ডল, এই যে বায়ুমণ্ডলটা অ্যাটেন্ড মানে পড়তে চায় না, ঠিক আছে, অনেক পড়তে চায় না। তোমরাও যে না পড়ো না পড়ো কোনো ব্যাপার না, বায়ুমণ্ডল থেকে দুটো প্রশ্ন আসে, ঠিক আছে? অনেকে ভালো লাগে, অনেকে ভালো লাগে না চ্যাপ্টারটা। তো এখান থেকে দুটো প্রশ্ন আসে, আর ফার্স্ট থেকে একটা, এসে তোমার বহির্জাত প্রক্রিয়া থেকে একটা, ঠিক আছে, আর লাস্টেরটা বায়ুমণ্ডল থেকে একটা, এরকম মাথায় রাখো, হ্যাঁ। আচ্ছা দেখো তাহলে প্রশ্নটা দেখো কি বলছে, 2025 সালে যেটা চলে এসেছে সেটা দিয়ে দিয়েছি কিন্তু, এই যে 2025 লাল টকটক করছে, ঠিক আছে, 2025 হলো। 2025-এ কি প্রশ্নটা এসেছে? হিমবাহ ক্ষয়কার্যের ফলে সৃষ্ট, মানে হিমবাহ ক্ষয়কার্যের ফলে সৃষ্ট প্রধান তিনটি ভূমিরূপ চিত্র উদাহরণ সহযোগে আলোচনা করো, এটা চলে এসেছে, হলো। তাহলে আমরা এইটা বাদ দিয়ে কোন কোন প্রশ্ন পড়বো? প্রশ্ন পড়বো হচ্ছে দেখো আমাদের ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দিচ্ছি। এই যে 1 নম্বর হচ্ছে কি বলছে, নদী অথবা বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপ সম্পর্কে আলোচনা করো। নদীর অথবা বায়ুর, তার মানে এখানে নদীর আলাদা দিতে পারে, আবার বায়ুরও আলাদা দিতে পারে, এটা মাথায় রাখবে কিন্তু, ঠিক আছে? ক্ষয়কার্যের ফলে এইটাই দেখবে কিন্তু, ক্ষয় আর সঞ্চয় দুটো রয়েছে কিন্তু, এই ক্ষয়কার্যের ফলে এটা খেয়াল করবে, হ্যাঁ, এবার কিন্তু পরে, ঠিক আছে, হলো। আচ্ছা নেক্সট হচ্ছে কি, 1 নম্বর প্রশ্ন হয়ে গেল। 2 নম্বর প্রশ্ন হচ্ছে গিয়ে নদী ও বায়ু মিলিত কার্যের ফলে, নদী ও বায়ু একসাথে কাজ করবে কিন্তু, ঠিক আছে, মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি আলোচনা করো। বোঝা গেল 2 নম্বর প্রশ্ন। তোমরা এক নয় লিখে রাখো, লিখে নাও, আর কি করো স্ক্রিনশট তুলে নাও, ঠিক আছে। আচ্ছা 3 নম্বর প্রশ্ন কি বলছে, হিমবাহ জলধারা মিলিত হিমবাহ জলধারা মিলিত সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ সম্পর্কে আলোচনা করো। কোনটা আগে কোনটা এসেছে আগেরবার? হিমবাহের ক্ষয়কার্যের ফলে কিন্তু, ঠিক আছে। আমি এখানে কি হিমবাহ জলধারা মিলিত সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ সম্পর্কে আলোচনা করতে বলছি, চিত্র সহ, ঠিক আছে। চিত্র বললেও দিতে হয়, না বললেও দেওয়া উচিত, ঠিক আছে, ভূগোলে। আচ্ছা, নেক্সট হচ্ছে গিয়ে 4 নম্বর প্রশ্ন কি বলছে, বালিয়াড়ি কাকে বলে? বিভিন্ন প্রকার বালিয়াড়ি শ্রেণীবিভাগ করে আলোচনা করো, ঠিক আছে। হলো শ্রেণী সহ আলোচনা করো, যা বলো না কেন, ব্যাস হয়ে গেল। এই চারটে ভালো করে পড়ে যাবে, চারটে প্রশ্ন দিয়েছি মাত্র, চারটে ভিতরে একটা পাওয়ার কথা এবং পেয়ে যাবেই, ঠিক আছে। ভূগোলে পুরো একদম যা দিচ্ছি সেগুলো কমন আসবে বলে ভুল হবে, আসবেই, ঠিক আছে। আচ্ছা, আগেরবার কমন এসছে সব, কোনো ব্যাপার না। দেখো আবার নেক্সট হচ্ছে গিয়ে কি বায়ুমণ্ডল, এই যে চ্যাপ্টারটা খতরনাক চ্যাপ্টার, ঠিক আছে। এখান থেকে অনেকে অ্যাটেন্ড করে, অনেকে অ্যাটেন্ড করে না, হলো একটু কঠিন চ্যাপ্টার, কিন্তু এখান থেকে আমি মনে করি এখান থেকে যদি কেউ ভালোভাবে পড়ে একটা চ্যাপ্টার থেকে দুটো প্রশ্ন পেয়ে যাবে, ঠিক আছে, হলো। আচ্ছা, একে 2025-এ কি এসছে, 2025-এ কি এসছে দেখো। আচ্ছা, বানানটা একটু মনে হয় ভুল আছে, কিন্তু 2025 দেখো ট্রপোস্ফিয়ার, এটা প্রথমটা কি আছে ট্রপোস্ফিয়ার ও স্ট্রাটোস্ফিয়ার, ট্রপোস্ফিয়ার হবে, হ্যাঁ এবার এটা দেখে নিও, ঠিক আছে, এটা ভুল আছে কিন্তু ট্রপোস্ফিয়ার বানানটা ভুল আছে, হ্যাঁ ঠিক আছে। ট্রপোস্ফিয়ার ও স্ট্রাটোস্ফিয়ারের বৈশিষ্ট্যগুলো আলোচনা করো, এই একটা চলে এসছে, ঠিক আছে। আর 2025 আরেকটা কোনটা এসছে, পৃথিবীর নিরক্ষীয় নিম্নচাপ বলয় ও মেরুদেশীয় উচ্চচাপ বলয় সৃষ্টির কারণ কি, এই দুটো চলে এসেছে 2025-এ, সেই জন্য মার্ক করা গেছে না 2025, ঠিক আছে। আচ্ছা, দুটো প্রশ্ন চলে এসেছে। এবার তোমরা কি পড়বে, তোমরা পড়বে দেখো, 1 নম্বর হচ্ছে বায়ুমণ্ডলের উষ্ণতা তারতম্যের কারণগুলির কি কি, ঠিক আছে, এটা পড়বে। আচ্ছা, 2 নম্বর হচ্ছে গিয়ে কি ওজোন গ্যাস কি, ওজোন গ্যাস কিভাবে উৎপত্তি হয় ও কিভাবে ধ্বংস হয়, এর গুরুত্ব লেখো, 2 নম্বর প্রশ্ন হয়ে গেল। 3 নম্বর প্রশ্ন হচ্ছে গিয়ে বায়ুমণ্ডলের উষ্ণ হওয়ার পদ্ধতিগুলো কি কি, চিত্রসহ আলোচনা করো, ঠিক আছে, চিত্রসহ আলোচনা করো। আরেকটা কি আছে উষ্ণতার তারতম্যের, ঠিক আছে, উষ্ণতার তারতম্যের কারণগুলো কি কি, আর উষ্ণ হওয়ার পদ্ধতিগুলো কি কি, চিত্রসহ আলোচনা করো। আচ্ছা, 4 নম্বর কি বলছে, বিষ্ণু উষ্ণায়ন বলতে কি বোঝো, পৃথিবীব্যাপী বিষ্ণু উষ্ণায়নের গুরুত্বপূর্ণ প্রভাব কি, হয়ে গেল 4 নম্বর চারটে প্রশ্ন। আচ্ছা, নেক্সট হচ্ছে কি বললাম যে এখানে এই চ্যাপ্টার থেকে দুটো প্রশ্ন আসবে, তার জন্য বেশি করে পড়তে হবে না। 5 নম্বর প্রশ্ন কি বলছে, বৃষ্টিপাত কাকে বলে, বিভিন্ন প্রকার বৃষ্টিপাতগুলির সম্পর্কে আলোচনা করো, ঠিক আছে। আচ্ছা, 6 নম্বর প্রশ্ন কি বলছে, ভূমধ্যসাগরীয় জলবায়ুর প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, 6 নম্বর। 7 নম্বর কি বলছে, ক্রান্তীয় ঘূর্ণবাত ও নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের মধ্যে পার্থক্য লেখো, 7 নম্বর, ঠিক আছে। আচ্ছা, 8 নম্বর কি বলছে, মৌসুমী বায়ু কি, মৌসুমী বায়ুর উৎপত্তির কারণগুলো কি কি, আর হচ্ছে মৌসুমী বায়ুর সঙ্গে জেট বায়ু প্রবাহের সম্পর্ক কি, 8 নম্বর। 9 নম্বর প্রশ্ন কি বলছে, বায়ুচাপের তাপ, বায়ুমণ্ডলের চাপে, এখানে চাপের কিন্তু তাপের নয়, চাপের, আগেরটা ছিল তাপের, চাপের তারতম্যের কারণ চিত্রসহ আলোচনা করে। দেখো এটা কিন্তু চাপের, কিন্তু এখানে কি আছে বায়ুমণ্ডলের চাপের, ঠিক আছে। আর আগেরটা ফার্স্টেরটা কি ছিল, ফার্স্টেরটা তাপের ছিল, এই উষ্ণতা আর কি, বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যে, দেখেছো উষ্ণতার হলো এখানে উষ্ণতার তারতম্যের কারণগুলো কি কি হলো, উষ্ণতা হচ্ছে কি কি চাপ, বায়ুমণ্ডলের চাপের 9 নম্বর প্রশ্ন কি বলছে, বায়ুমণ্ডলের চাপের তারতম্যের কারণ চিত্রসহ আলোচনা করো। এই 9টা প্রশ্ন পড়লেই হয়ে যাবে, ঠিক আছে। তা দুটো চ্যাপ্টার হয়ে গেল কিন্তু। ফার্স্ট বারবার বলছি বহির্জাত প্রক্রিয়া থেকে একটা, ঠিক আছে, একটা প্রশ্ন তোমার একটা দেবে, আর হচ্ছে বায়ুমণ্ডল থেকে দুটো দেবে, আর এখন যেটা বলছি বায়ুমণ্ডল এখান থেকে কটা দেবে, এখান থেকে একটা দেবে কিন্তু, ঠিক আছে। আচ্ছা বায়ুমণ্ডল থেকে এই যে বায়ুমণ্ডল চ্যাপ্টার, ঠিক আছে। আচ্ছা এখান থেকে কি প্রশ্ন চলে এসেছে দেখো 2025-এ, চিত্রসহ জোয়ার ভাটা সৃষ্টির কারণগুলি ব্যাখ্যা করো। এই প্রশ্নটা চলে এসেছে, জোয়ার ভাটা থেকে চলে এসেছে, জোয়ার ভাটা থেকে, ঠিক আছে। তাহলে আমরা কি কি পড়বো এবছরের জন্য দেখো, 1 নম্বর বলছে সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলো কি কি, সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলো কি কি, অথবা সমুদ্র স্রোত সৃষ্টির নিয়ন্ত্রকগুলি কি কি আলোচনা করো, 1 নম্বর প্রশ্ন, ঠিক আছে। আচ্ছা 2 নম্বর প্রশ্ন কি বলছে, তাহলে এসছে কিন্তু জোয়ার ভাটা, তাছাড়া বাকিগুলো পড়বো কিন্তু, হ্যাঁ জোয়ার ভাটা কি সৃষ্টির কারণগুলো, ঠিক আছে। আচ্ছা জোয়ার, এটা এই প্রশ্ন কি আছে, 2 নম্বর প্রশ্ন কি আছে, জোয়ার ভাটার প্রভাব সম্পর্কে আলোচনা করো। তার আগে এটা কি কি এসছে একেবারে, চিত্রসহ জোয়ার ভাটার সৃষ্টির কারণগুলি ব্যাখ্যা করো, এটা তোমার চলে এসছে। আর আমি এখানে কি বলছি, এখানে কি বলছি, 2 নম্বর প্রশ্ন কি বলছি, জোয়ার ভাটার প্রভাব সম্পর্কে আলোচনা করো, জোয়ার ভাটার প্রভাবে কি হয়, ঠিক আছে, হলো 2 নম্বর প্রশ্ন। আচ্ছা 3 নম্বর প্রশ্ন কি বলছে, পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতের প্রভাবগুলি আলোচনা করো, পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতের প্রভাবগুলি আলোচনা করো। বোঝা গেল কি বললাম? তো এই তিনটে প্রশ্ন পড়লে হয়ে যাবে। এবার দেখো তোমরা মজার জিনিস দেখো, এই চ্যাপ্টারে কটা প্রশ্ন আছে বায়ুমণ্ডলে, বায়ুমণ্ডলে কটা প্রশ্ন দিয়েছি আমি, এই একটা দুটো তিনটে, বায়ুমণ্ডলে তিনটে দিচ্ছি, তিনটের ভিতরে একটা পাবে তোমরা, সেটা অ্যাটেন্ড করবে। আচ্ছা আর কোথায়, আর ফার্স্ট চ্যাপ্টারে বুদ্ধি করে পড়বে কিন্তু, ফার্স্ট চ্যাপ্টারে দেখো বহির্জাত প্রক্রিয়া থেকে কটা দিয়েছি, বহির্জাত প্রক্রিয়া থেকে বহির্জাত প্রক্রিয়া, ঠিক আছে, এখান থেকে কটা দিয়েছি, 1 2 3 4, চারটে দিয়েছি, 4 আর 3 7টা, ঠিক আছে। এই 7টা প্রশ্ন পড়লে কিন্তু দুটো পাবে কিন্তু, ঠিক আছে। হলো কি বললাম। আর বায়ুমণ্ডল থেকে দিয়েছি কত দেখো, বায়ুমণ্ডল থেকে 9টা প্রশ্ন দিয়েছি, তাই 9টা প্রশ্নের ভিতরে দুটো পেয়ে যাবে। কিন্তু এই চ্যাপ্টার কঠিন বলে আমি করতে চাই না, এই 1 2 3 4 5 6 7 8 9, 9টা দিয়েছি। দেখো যার যার সিস্টেমে, যে যার যে যার সিস্টেমে পড়াশোনা তার কাছে রয়েছে, আমার কোনো বলার কিছু নেই, যে যেখান থেকে পারবে সেখান থেকে, যে যেখান থেকে, মানে আমি বলবো আমার মত একটাই, সমস্ত চ্যাপ্টার, ঠিক আছে, রিস্ক না নিয়ে সমস্ত চ্যাপ্টারই পড়তে হয়, পড়তে হয়। এবার যেখান দিয়ে যা যাবে বায়ুমণ্ডল থেকে দুটো যদি লিখে দেবে, আর না হলে এখান থেকে করবে। বহির্জাত প্রক্রিয়া 1 নম্বর আর হচ্ছে 3 নম্বর চ্যাপ্টার অ্যাটেন্ড করবে। এটাও সাজেশন দেওয়া যায়, এটাও বলা যায়। আবার বলা যায় কি, যে চ্যাপ্টার পড়বে ভালোভাবে খুঁটিয়ে পড়বে, ঠিক আছে, সেখান দিয়ে যেন একটা প্রশ্ন মিস না করো, তাহলে তোমাদের 1 নম্বর চ্যাপ্টার আর 3 নম্বর চ্যাপ্টার পড়লে হয়ে যাবে। আর যে প্রশ্নগুলো দিচ্ছি সে প্রশ্নগুলো পড়লে আর যদি ভালোভাবে মুখস্থ করে রাখো, আশা করি আর বাকিগুলো পড়তে হবে না, ঠিক আছে। যাই হোক, ভিডিওটা সম্পূর্ণ মানে ভিডিওটা কেমন লাগলো আর কি বলবো, কিছু বলার নেই, সমস্ত প্রশ্ন দিয়ে দিয়েছি 5 নম্বরের, ঠিক আছে। প্রশ্ন দেখিয়ে দিয়েছি, মাধ্যমিকের 2025-এর সাথে ট্যালি করে দেখিয়ে দিয়েছি কিভাবে থাকে, সবই বলে দিলাম, কিছু বলার নেই। Tata, take care, bye bye, দেখা হবে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিও কি আসবে, ভূগোলে কি আসবে, অঙ্ক তো আসতে থাকবে, ভূগোলে আসবে হচ্ছে গিয়ে আঞ্চলিক ভূগোল দিয়ে সাজেশন। এটা চলে গেল কোনটা, এটা প্রাকৃতিক ভূগোল থেকে গেল। এটা কোথায় গেল, এটা হচ্ছে প্রাকৃতিক ভূগোল, দেখে নাও এখানে, এই যে প্রাকৃতিক ভূগোল থেকে সাজেশন দেওয়া হয়ে গেল, ঠিক আছে। প্রাকৃতিক ভূগোল দিয়ে সাথে সাজেশন দিয়ে দিয়েছি, এই যে প্রাকৃতিক ভূগোল, হ্যাঁ হলো, বোঝা গেল। প্রাকৃতিক ভূগোল থেকে আমি দিয়ে দিয়েছি 10 নম্বর পুরো পকেটে ঢুকিয়ে দিলাম, ঠিক আছে। যাই, চলো নেক্সট পরের দিন দেখা হবে, পরের ভিডিও দেখা হবে কি। Tata, take care, bye bye, দুবার বললাম, টাটা।